আপনি কি জানেন কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? মানুষের শরীরে কিসের অভাব হলে হঠাৎ করে সর্দি হয়? ঠান্ডা হয়ে যাওয়া ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে এনার্জি বেড়ে যায়? কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? আজকের এই ভিডিওতে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এমন আরও স্বাস্থ্য উপকারী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের প্রথম প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? অপশন এ, শুধু ঘুমানো। অপশন বি, তেল মশলা খাওয়া। অপশন সি, ব্যায়াম করা। নাকি অপশন ডি, সারাদিন টিভি দেখা? সঠিক উত্তর অপশন সি, ব্যায়াম করা। কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন এ, কলা। অপশন বি, ভাজা পোড়া। অপশন সি, জলপাই। নাকি অপশন ডি, পেঁপে? সঠিক উত্তর অপশন বি, ভাজা পোড়া। রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? Option A, coffee. Option B, দুধ। অপশন সি, চা। নাকি অপশন ডি, চকোলেট? সঠিক উত্তর অপশন বি, দুধ। অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিন কমে যায়? Option A, vitamin A. Option B, vitamin C. Option C, vitamin D. নাকি অপশন ডি, ভিটামিন বি? সঠিক উত্তর অপশন ডি, ভিটামিন বি। দুধের সাথে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হয়? অপশন এ, কলা। অপশন বি, আম। অপশন সি, কমলা। নাকি অপশন ডি, আঙুর? সঠিক উত্তর অপশন সি, কমলা। সকালে খালি পেটে কি খেলে ওজন দ্রুত কমে যায়? অপশন এ, গরম পানি ও লেবু। অপশন বি, দুধ। অপশন সি, বিস্কুট। নাকি অপশন ডি, কোমল পানীয়?
সঠিক উত্তর অপশন এ গরম পানি ও লেবু। কোন মাছ অতিরিক্ত খেলে শরীরে ক্যান্সার হতে পারে? অপশন এ রুই, option B tilapia, option C চিংড়ি, নাকি অপশন ডি কাতলা? সঠিক উত্তর অপশন বি তেলাপিয়া। কাঁঠাল খাওয়ার পর কি খেলে অ্যালার্জি বেড়ে যায়? অপশন এ মধু, অপশন বি দুধ, অপশন সি চিনি, নাকি অপশন ডি কলা? সঠিক উত্তর অপশন ডি দুধ। কোন খাবার খেলে শরীরের চর্বি দ্রুত দূর হয়? Option A paratha, option B ভাজি, অপশন সি সবুজ চা, নাকি অপশন ডি আইসক্রিম? সঠিক উত্তর অপশন সি সবুজ চা। ঠান্ডা হয়ে যাওয়া ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? Option A diabetes, option B gastric, option C food poisoning, নাকি অপশন ডি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর অপশন সি ফুড পয়জনিং। নিয়মিত কোন সবজি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশন এ মিষ্টি কুমড়া, অপশন বি করলা, অপশন সি পালং শাক, নাকি অপশন ডি লাউ? সঠিক উত্তর অপশন সি পালং শাক। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাক হয় না? অপশন এ রুই, option B tilapia, option C sardine, নাকি অপশন ডি সামুদ্রিক মাছ ওমেগা থ্রি রিচ? সঠিক উত্তর অপশন ডি সামুদ্রিক মাছ ওমেগা থ্রি রিচ। রাত্রে খাবার পর কি খেলে গ্যাস্ট্রিক হয় না? অপশন এ দুধ, অপশন বি চা, অপশন সি জিরা পানি, নাকি অপশন ডি কোমল পানীয়? সঠিক উত্তর অপশন সি জিরা পানি। কোন ফল খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়? অপশন এ কাঁঠাল, অপশন বি পেঁপে, অপশন সি তরমুজ, নাকি অপশন ডি লিচু?
সঠিক উত্তর অপশন বি পেঁপে। শরীরে কিসের অভাবে হঠাৎ সর্দি হয়? Option A calcium, option B iron, option C vitamin C, নাকি অপশন ডি ভিটামিন এ? সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি। কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা হয় না? অপশন এ দক্ষিণ, অপশন বি উত্তর, অপশন সি পূর্ব, নাকি অপশন ডি পশ্চিম? সঠিক উত্তর অপশন এ দক্ষিণ। চা খাওয়ার কতক্ষণ পর পানি খেলে লিভার ক্ষতিগ্রস্ত হয় না? অপশন এ সঙ্গে সঙ্গে, অপশন বি পাঁচ মিনিট, অপশন সি ত্রিশ মিনিট, নাকি অপশন ডি এক ঘন্টা? সঠিক উত্তর অপশন সি ত্রিশ মিনিট। শরীরে কোন ভিটামিনের অভাবে রোগব্যাধি বাড়ে? Option A vitamin K, option B vitamin C, option C vitamin E, নাকি অপশন ডি ভিটামিন বি? সঠিক উত্তর অপশন বি ভিটামিন সি। কচুর লতি খেলে কোন রোগ ভালো হয়? Option A typhoid, option B অস্থিসন্ধির ব্যথা, অপশন সি ডায়াবেটিস, নাকি অপশন ডি হেপাটাইটিস? সঠিক উত্তর অপশন বি হেপাটাইটিস। হঠাৎ বেশি ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ? Option A influenza, option B হার্টের অসুখ, অপশন সি ক্যান্সার, নাকি অপশন ডি জ্বর? সঠিক উত্তর অপশন সি ক্যান্সার। কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যেতে পারে? Option A tilapia, option B ilish, option C sardine, নাকি অপশন ডি রুই? সঠিক উত্তর অপশন এ তেলাপিয়া। চায়ের সাথে কি খেলে গ্যাস অম্বল হয় না? অপশন এ দুধ, option B biscuit, option C কলা, নাকি অপশন ডি আদা?
সঠিক উত্তর অপশন ডি আদা। কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন এ পেয়ারা, option B apple, option C আঙ্গুর, নাকি অপশন ডি পেঁপে? সঠিক উত্তর অপশন সি আঙ্গুর। রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে? অপশন এ লবণ, অপশন বি পানি, অপশন সি ভারী খাবার, নাকি অপশন ডি ফল? সঠিক উত্তর অপশন বি পানি। নিয়মিত জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন এ লেবু, অপশন বি চিনি, অপশন সি দুধ, নাকি অপশন ডি ভাত? সঠিক উত্তর অপশন এ লেবু। এমন আরও স্বাস্থ্য উপকারী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।